আমার ক্ষেত্রে একটু ডিফারেন্ট, যে আমার স্ত্রী নিজেই হচ্ছেন একজন সুপারস্টার, তো তিনি চাইবেন না হয়তো বা আরেকজন ওয়ান শাকিব খান, আর সেটাও অনেক ব্লকবাস্টার ছিল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভালোবাসা তো দিচ্ছে, সব ঠিক আছে।
ও মাই গড, এবার শাকিব খান নিজের মুখেই দ্বিতীয় সন্তানের প্ল্যানের কথা জানালেন দর্শকদের। এতদিন আমরা জানতে পেরেছিলাম শাকিব অপু গোপনে সংসার করছে, তবে এবার গোপনে নয়, প্রকাশ্যেই দ্বিতীয় সন্তানের বাবা মা হচ্ছেন শাকিব খান এবং অপু বিশ্বাস, যা নিজ মুখে স্বীকার করলেন শাকিব খান নিজেই। এমন একটি খবর অনেকদিন ধরেই গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে, অপু বিশ্বাস দ্বিতীয় সন্তানের মা হচ্ছেন। তবে কি এটাই সত্যি হবে এবার? অপু বিশ্বাস সত্যিই কি দ্বিতীয় সন্তানের মা হচ্ছেন, যেটা এখনো পর্যন্ত তারা দর্শকদের সামনে ঘোষণা দেননি। নিশ্চয়ই কোনো একদিন ঘোষণা এসে যাবে যে শাকিব খান অপু বিশ্বাস দ্বিতীয় সন্তানের মা হচ্ছেন, যা জানতে পেরে শাকিব খান ভক্তরা খুবই আবেগে আপ্লুত হয়ে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, এমন একটি খবর যদি তোমরা জানতে পারো তাহলে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে যাতে আমার পরবর্তী ভিডিও তোমরাই সবার আগে পেয়ে যাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।